হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা মর্নিং ওয়াক দিয়ে শুরু করছি। আর আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ সবার জন্য, মোস্টলি যারা ওজন কমাতে চান। সো আজকে সকালে বাচ্চাকে স্কুলে দিয়ে আমি ভাবলাম যে মর্নিং ওয়াকটা সেরে নিই, যেহেতু হাজব্যান্ড বাসায় আছে। সো তারা আর আমার সে আর আমার ছোটো মেয়ে তারা দুজনেই ঘুমাচ্ছে। তাই ভাবলাম যে আজকে আমি একটু বেশি হাঁটবো, কারণ ইউজুয়ালি আমি বাসায় মোস্টলি এক্সারসাইজ করি, আর যেদিন সে বাসায় থাকে আমি সেদিন ওয়াকে বের হই। তো আজকে ওয়েদারটা এত বেশি ভালো ছিল যে ওয়াক করতেও অনেক ভালো লাগছিল, চারপাশটা এত বেশি সুন্দর লাগছিল ওয়েদারটা। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমি কিভাবে ১৫ দিনে ৩ কেজি ওয়েট লস করেছি, আর সব কিছু ঘরের খাবার দিয়ে ৩ বেলা খেয়েছি। খুবই হেলদি ওয়েতে আমি ওজনটা কমিয়েছি। সেই সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। যারা ওজন কমাতে চান তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো মর্নিংয়ে বের হওয়ার আগে আমি রুম টেম্পারেচারের এক গ্লাস পানি খেয়ে নিই। আর এই পানিটা আমি যেদিন ভিডিওটা মেক করেছি তার আগের দিন রাত্রে আমি পানিটা জগে করে রেখে দিয়েছি। তারপর সেই পানিটাই তারপর দিন সকালবেলা আমি খাই। আর এই পানিটার মধ্যে আমি কোনো কিছুই অ্যাড করিনি, জাস্ট নর্মাল একটা ওয়াটার। আপনারা চাইলে আপনাদের কল থেকে বা ট্যাপ থেকে নিয়েও খেতে পারেন, কিন্তু আমি আগের দিন রেখে তারপর দিন সকালে সেটা খাই। এরপরে আমি ছেলেকে স্কুলে দিয়ে তারপর আমি হাঁটতে বের হয়ে যাই। হাঁটা থেকে এসে আমি বাসায় ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি আমার ব্রেকফাস্ট রেডি করি। আর এভরিডে যে আমি সেম ব্রেকফাস্ট খাই তা কিন্তু না, বাট মোস্টলি সেম হয়ে যায়, কারণ আমি আমার ব্রেকফাস্টে এভরিডে এগ রেখেছিলাম আর ভিটামিন সি সমৃদ্ধ কিছু ফল রেখেছি এভরিডে। আর আজকে আমি নিচ্ছি এগ, পাইনাপল অ্যান্ড কিছু আপেল স্লাইসেস, যেটা পিল অফ করে নিয়েছি আমি। আপনারা চাইলে পিল অফ করতেও পারেন আর পিল ছাড়া, পিল সহও খেতে পারেন। আমার পিলটা আমার দাঁতের মধ্যে খুব বেশি আনকমফোর্টেবল আমি ফিল করি, এই জন্য আমি পিলটা অফ করেই খাই। সো ব্রেকফাস্ট হয়ে যাওয়ার আধা ঘন্টা থেকে ১ ঘন্টার মধ্যে, মোস্টলি আধা ঘন্টার মধ্যে ট্রাই করবেন আপনারা আপনাদের চিয়া সিডটা খেয়ে ফেলতে। চিয়া সিডের পানিটা, আমি চিয়া সিডের পানিটা আমার ব্রেকফাস্টের পরে খাই। এক একজন এক এক সময় খায়, এটা ডিপেন্ড করে কে কীভাবে খাচ্ছেন। এটা যেহেতু ডাইজেশনে হেল্প করে, সো আমি এটা ব্রেকফাস্ট করার পরেই খাই। অনেকে মর্নিং ওয়াকে বের হওয়ার আগেই খায়, কিংবা মর্নিং ওয়াক থেকে পরে খায়, কিংবা ব্রেকফাস্ট করার আগে খায়। এটা ডিপেন্ড করে কার কীভাবে শরীরে কমফোর্টেবল, কে কীভাবে ফিল করছে আর কার শরীরে কীভাবে কোনটা স্যুট করছে। আমার শরীরে এভাবেই স্যুট করে। এটাকে আমি হাফ অ্যান আওয়ারের জন্য ভিজিয়ে রেখে তারপরে আমি এটাকে খাই। এরপরে আরও ১ ঘন্টা পরে আমি ব্ল্যাক কফি খাই। ব্ল্যাক কফিটার মধ্যে আমি এটার মধ্যে লেবু অ্যাড করে খাই। আপনারা কে কীভাবে খান আমি জানি না, তবে পার্সন টু পার্সন ভ্যারি করে কে কীভাবে নিচ্ছে, কে কীভাবে নিচ্ছে না। বাট আমার কাছে মনে হয় যে লেবু অ্যাড করে নিয়ে খেলে আমার ফ্লেভারটাও ভালো লাগে, কারণ এটা অনেক বেশি বিটার, I mean তিতা ফিল করি আমি। এই জন্য হচ্ছে আমার কাছে মনে হয় লেবু অ্যাড করে নিলে এটার টেস্টটা একটু টক টক আসে, আর আমি কফিরও টেস্ট পাই, লেবুরও টেস্ট পাই। সো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপরে আমি ট্রাই করি বাসার সব কাজ নিজের হাতে করা, কারণ যেহেতু আমি প্রবাসে থাকি, এখানে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, কেউ হেল্প করার মতো নাই, ছেলে স্কুলে থাকে। সো ছেলে বাসায় থাকলে আলহামদুলিল্লাহ ও আমাকে অনেক কাজে হেল্প করে, বাট ছেলে স্কুলে থাকে, সো সব কিছু আমাকে একা হাতে করতে হয়, রান্না, ক্লিনিং, পড়াশোনা, তারপরে এভরিথিং। একটা ফ্যামিলিতে যত রকমের কাজ থাকে সব কিছুই একা করতে হয়। আর সরি ফর ইন্টারাপশন আগে বলে নিচ্ছি, কারণ আমার পিচ্চি পাশ থেকে কথা বলছে। আপনাদের যদি ভয়েস ওভারে বা ভয়েস শুনতে একটু প্রবলেম হয় প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে আসি আমরা আমাদের লাঞ্চে। লাঞ্চে আমি সালাদ খাবো আজকে। আপনারা আপনাদের পছন্দ মতো আইটেম অ্যাড করে নিতে পারেন। আর আজকে সালাদটা আমি একটু ডিফারেন্টভাবে করেছি। ডায়েটিং মানে এমন যে আপনি আপনার টেস্ট এর বাইরে খাবার খাবেন এমন কিছু না, আপনি আপনার খাবারটাকে ডায়েটের মধ্যে রেখেও টেস্টি বানাতে পারেন। এখানে আমি এগ নিয়ে নিচ্ছি, টমেটো, কিউকাম্বার, তারপরে আমি একটু মাস্টার্ড, এটাকে কি বলে, আমি মাস্টার্ড পেস্ট বলি এটাকে, মেবি আরেকটা নাম আছে আমি ভুলে গেছি, এই মুহূর্তে মনে করতে পারছি না। তারপরে আমি এখানে তেঁতুলের পেস্ট নিয়ে নিয়েছি, আর ব্ল্যাক পেপার, পিঙ্ক সল্ট এগুলো দিয়ে আমি, ও সরি মনে পড়েছে, মেবি এটাকে কাসুন্দি বলে। সো কাসুন্দি আর সব কিছু মিক্স করে আমি এটাকে সাইডে রেখে তারপরে আমি আমার কুক করা মাছ ছিল, পাবদা মাছ, আমি মাছ আর এই সালাডটা দিয়ে আজকে লাঞ্চটা সেরে ফেলবো। আর শুধু ডায়েট করলেও হবে না, আপনাকে ওজন কমাতে হলে সকালে আর সন্ধ্যা বা রাতে যখনই আপনি কমফোর্টেবল হন আপনাকে তখন এক্সারসাইজ করতে হবে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ অথবা ওয়াকে যেতে হবে। ডায়েট আর এক্সারসাইজ ছাড়া ওজন ফার্স্টলি কমবে না। সো আপনাকে মেক শিওর করতে হবে যে আপনি ডায়েটের সাথে সাথে আপনি এক্সারসাইজ করছেন। আর আমি যদি মর্নিংয়ে হেঁটেছি তাহলে আমি ইভিনিংয়ে এক্সারসাইজ করার ট্রাই করেছি, অথবা যদি আমি মর্নিংয়ে না হেঁটে থাকি তাহলে আমি দুই বেলায় এক্সারসাইজ করেছি। আর স্কিপিংও করতে পারেন, দড়ি লাফ আপনি 200 সকালবেলা কিংবা 200 বিকেলে করেও আপনি আপনার এক্সারসাইজটা কমপ্লিট করতে পারেন। আপনি যেভাবে কমফোর্টেবল হন, বাট আপনাকে মেক শিওর করতে হবে আপনি 2 টাইমস ওয়াক অথবা আপনি 2 টাইমস ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছেন। পাশে ডায়েটিংটা হেলদি ওয়েতে রাখলে আপনার ওজন খুব তাড়াতাড়ি কমে যাবে। খাদ্য তালিকার মধ্যে কে কীভাবে লাঞ্চটা নেবেন, লাইক এটাও আমার একটা লাঞ্চ ছিল, আপনাদের সাথে আমি শেয়ার করছি। এভরিডে যে আমি সেম লাঞ্চ নিয়েছি তা না, আপনাদের লাঞ্চটাকে আপনারা ভেজিটেবল, সালাড অ্যান্ড প্রোটিন দিয়ে রাখবেন। যেহেতু আমরা রাইসটা স্কিপ করতেছি, সো আমাদের খাবারটা ফুললি হেলদি থাকতে হবে। প্রচুর গ্রিন ভেজিটেবল রাখবেন, সালাড রাখবেন। ডায়েট মানে যে ফুড স্কিপ করা, মিল স্কিপ করা কিংবা আনহেলদি খাবার খাওয়া, না খেয়ে থাকা, এটা না। ডায়েট করে হেলদি ওয়েতে আপনি আপনার ওজন কমাতে পারেন, ইভেন আপনার চেহারার মধ্যেও একটা অন্যরকম গ্লো নিয়ে আসতে পারেন। সেটা আপনাকে আপনার প্রত্যেকটা মিলে হেলদি খাবার রাখতে হবে, ভেজিটেবল রাখতে হবে, অনেক বেশি ভিটামিন সি রাখতে হবে, সালাদ রাখতে হবে, ডাল জাতীয় খাবার রাখতে হবে। আর আজকে রাত্রে ডিনারে আমি সালাদ দিয়ে কমপ্লিট করলাম। এখানে আমি কিউকাম্বার সালাদ নিয়েছি উইথ ইয়োগার্ট। আর আজকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি অনেক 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 বেশি দোয়া আর ভালোবাসা জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।